যারা উপদেষ্টা হয়েছেন তারা ওই ওয়েস্টিনে গিয়ে হাঁস খাইয়ে বেড়ায়, আর আমরা বাংলাদেশের জনগণ যখন পেটে ভাত থাকে না, এক বেলা খেতে পারি এক বেলা খেতে পারে না, আপনার দেশের জনগণ কি খাচ্ছে সেটা চিন্তা না করে আপনি যখন হাঁস খান এইগুলো যখন বলে বেড়ান, দেশের জনগণ যখন এক বেলায় খেতে পারে আর এক বেলা খেতে পারে না, তাদের এই এই যে কষ্ট দুঃখ দুর্দশার পরেও আসলে আসিফ মাহমুদের যে সাক্ষাৎকারটা সেটা আমি সম্পূর্ণ শুনেছি। আসলে উনি যেটা বলেছেন যে আসলে যখন অনেক রাত হয়ে যায় কাজ করতে করতে, তখন উনি ক্লান্ত হয়ে ওইখানে নীলা মার্কেটে যায় হাঁস খেতে, এবং মাঝে মাঝে ওয়েস্টিনেও যায়, মানে নীলা মার্কেট বন্ধ থাকলে। এই যে যে হাঁসের যে কথাটা, মানে এই আপনার দেশের জনগণ কি খাচ্ছে সেটা চিন্তা না করে আপনি যখন হাঁস খান এইগুলো যখন বলে বেড়ান, একজন মন্ত্রী পদ পদমর্যাদার লোক আসলে সেটা কি খায় না খায় সেটা আসলে জনসম্মুখে বলা এটা কিন্তু আসলে কোনোভাবেই যায় না। উনি যেহেতু একজন উপদেষ্টা, উপদেষ্টা হিসেবে কখনোই মানুষের সামনে বা জনসম্মুখে বলতে পারে না যে আমি কখন কি খেয়ে খেয়ে বেড়াই। এখন আপনার দেশের জনগণ, আপনি যাদের দায়িত্ব নিয়েছেন সেই দেশের জনগণ যখন এক বেলায় খেতে পারে আর এক বেলা খেতে পারে না, তাদের এই এই যে কষ্ট দুঃখ দুর্দশার পরেও আপনি যখন এইগুলো বলে বেড়ান তখন কিন্তু মানুষের সন্দেহ আপনার প্রতি বেড়ে যাবে। এবং এই যে যে হাঁসকাণ্ডের যে হাঁসের যে কথাটি বলা হয়েছে নীলা মার্কেটের কথা, একদিক দিয়ে নীলা মার্কেটের এক ধরনের স্পন্সর হয়েছে এবং উনি মাঝে মাঝে ওয়েস্টিনে যায়। এখন আমি যদি প্রশ্ন করে করি যে একজন উপদেষ্টা হিসাবে উনি কি নীলা মার্কেট বা ওয়েস্টিনে যাবে নাকি উনি এখানে গুলিস্তানে একটা ফুটপাতে খাবার খাবে, সেটা সেটা আমি প্রশ্ন করতেই পারি। কিন্তু এইটা আপনি জনসম্মুখে কোনোভাবেই বলতে পারেন না। আপনি কি খান, কি খেয়ে, তো আপনার খাদ্য অভ্যাস কি, এই প্রশ্নটা করাও যেমন অমূলক, ঠিক এইরকম বলাও অমূলক। কারণ এর মাধ্যমে আমাদের যারা তাদেরকে ওই পদে বসিয়েছে তাদের কিন্তু কষ্ট হয় যে তারা এই তাদের রক্তের বিনিময়ে যারা উপদেষ্টা হয়েছেন তারা ওই ওয়েস্টিনে গিয়ে হাঁস খাইয়ে বেড়ায়, আর আমরা বাংলাদেশের জনগণ যখন পেটে ভাত থাকে না, এক বেলা খেতে পারি এক বেলা খেতে পারে না, এই জন্য কিন্তু তার এইটা জনসম্মুখে বলা কোনোভাবেই উচিত হয়নি বলেই আমার মনে মনে করি। যদিও সে আমাদের বন্ধু মানুষ এবং আমাদের সহযোদ্ধা, দীর্ঘ আঠারো সাল থেকে আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করে এসেছি, কিন্তু তার এই যে যে মানে হিতাহিত জ্ঞান শূন্য হওয়া, এই বিষয়টা আমাকে খুবই কষ্ট দিয়েছে। আমি মনে করি তার সতর্ক হওয়া উচিত, যেহেতু উনি একটা উপদেষ্টা হয়েছেন, দেশের মানুষের দায়িত্ব নিয়েছেন, তিনি খাওয়ার আগে অবশ্যই দেশের মানুষ খেয়েছে কিনা সেই বিষয় একজন উপদেষ্টা হিসাবে তার চিন্তা করা উচিত।